আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আমি করতেছি শুধু যারা আওয়ামী লীগের অন্ধভক্ত তাদের জন্য। তো আপনারা নিশ্চিত আওয়ামী লীগের জন্য অনেকেই জীবন দেওয়ার জন্য প্রস্তুত এবং নেতাকে আপনারা এত ভালোবাসেন যে নেতার জন্য আপনারা যে কোনো কিছু করতে ইচ্ছুক। আর যে নেতাকে আপনারা নিজের বাবা মা সন্তানের চেয়েও অনেকে ভালোবাসেন, সেই নেতা কিন্তু আপনাদের কথা মনেও রাখে না, আপনাদেরকে পাত্তাও দেয় না। আর যখন কি তাদের স্বার্থ দরকার হয় তখন আপনাদের কত সুন্দর সুন্দর বাণী শোনায়, কত রকমের গল্প শোনায়, আবেগের কথা বলে। এই তো এই যে এখনই তো দেখতেছেন আপনাদের নেতারা গর্তের মধ্যে লুকিয়ে আছে আর আপনাদেরকে বলতেছে এই বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা আপনাদেরকে বলতেছে, অথচ তারা কিন্তু ঠিকই নিরাপদে লুকিয়ে আছে। কেউ কেউ বিভিন্ন দেশে চলে গেছে, এই শুধু একা না সপরিবারে। আপনাদের অবস্থা কি হয়েছে বা হবে এটা নিয়ে তাদের কোনো চিন্তাও নাই, আসলে চিন্তা করার দরকারও নেই। আপনারা যতই ভালোবাসেন আপনার নেতাকে বা এই শেখ খুনি হাসিনাকে, এরা একজনও কিন্তু আপনাদেরকে কেউরে ভালোবাসে না, এরা ভালোবাসে শুধু টাকারে। আপনি দেখেন এই আওয়ামী লীগের ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান, তার আট হাজার কোটি টাকা সম্পদ, লন্ডনে তার তিনশো ষাটটা বাড়ি আছে, তারপরে এই আমেরিকাতে তার বাড়ি আছে, দুবাইতে তার বাড়ি আছে সম্ভবত চুয়ান্নটা, তারপরে অস্ট্রেলিয়াতে সম্ভবত আছে, এমনকি মালয়েশিয়াতেও আছে। সে যেই জুতাটা পরে সেই জুতাটার দাম হয়তো এই কয়েক লাখ টাকা। আর আপনার পায়ে জুতা আছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে আমার। আপনাদের অনেকের পায়ে হয়তো ওই জুতা ছাড়া স্যান্ডেল পায়ে দিয়ে আপনাদের ঘুরতে হয়। আবার সে যে কোটটা পরে সেটাও ধরেন বাংলাদেশি টাকায় লাখ টাকার উপরে বা লাখ টাকা। তো আমি দামটা দেখার চেষ্টা করি নাই, দরকার মনে করি নাই, এই কারণে দামটা দেখার চেষ্টা করি নাই। তো দেখলে অবশ্যই পাওয়া যাবে এক্সাক্ট দামটা কেমন হতে পারে। আর কি করে এরা কিন্তু টাকারে ভালোবাসে। আপনাদেরকে যখন উস্কানি দিয়ে দেয়, আপনারা যখন নেতার জন্য জীবন দিয়ে দেন বা জীবন দিতে চান, তখন কিন্তু নেতার লাভ। আর নেতা বা নেতার ছেলে মেয়ে, নেতার পরিবার সবসময় কিন্তু নিরাপদ। আপনি দেখেন না একটা আওয়ামী লীগ নেতা মারা গেছে, কিছু হয়েছে হয় নাই, তারা সবাই কিন্তু নিরাপদে চলে গেছে। যে বলতো খেলা হবে, সে তো কবে চলে গেছে তার খবরই নেই, কেউ জানেও না কবে চলে গেছে, পালাই গেছে। তারপরে যারা আরেকজন বললো কি জানো, ওই ওবায়দুল কাদের বললো যে পালাবো না পালাবো না, কি কি বললো আর কত রকমের কথা বললো, বা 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 বা। সে আবার ইংলিশ বলে, তার ইংলিশ শুনলে এই কান্না আসে। আমার বাচ্চাদেরকে তার ইংলিশটা একটু শোনাইছিলাম, তো তখন তারা বলতেছিল যে বাবা কি বলতেছে, হাসে। তো যাই হোক, সেটা হলো আপনাদের নেতা। এখন কথা বলতেছি যে আপনাদের সেই নেতা ও কাওয়া কাদের, সে যে ঘড়িটা পরে, সে যে দামি ঘড়িগুলো পরে, আপনারা জানেন সেই ঘড়ির দাম কত? কোনো কোনো ঘড়ির দাম চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা বা আরও বেশি, পঞ্চাশ ষাট এক কোটি টাকা হইতে পারে। তো আর আপনারা এই ঘড়ি আছে কি না হাতে আপনাদের সেটাই সন্দেহ অনেকের আছে, কিছু অনেক কিছু লোকের আছে, তবে মেজরিটি নাই। মেজরিটি আপনারা এই খাইতে পারেন না, চিকিৎসা করাইতে পারেন না, বাচ্চাদের স্কুলে পড়াইতে পারেন না, এই তো এই হলো অবস্থা। আপনার এক এক নেতা আট হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ কোটি, দুই লাখ কোটি, কোটি কোটি, মানে কত তাদের ফিগারটা আসলে অনেক ক্যালকুলেটর ধরবে কিনা সন্দেহ আছে। এত পরিমাণ ডাকাতি আপনার নেতারা করছে। আপনারা সেই নেতার জন্য অন্ধের মতো পাগল, অথচ আপনাদের অনেকের ঘরে খাবারও জোটে না। আপনারা দেখেন আপনাদের কোন নেতা, এমনকি ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগের যে সমস্ত নেতা নেতা আছে তারাও সম্ভবত বাংলাদেশে চিকিৎসা করে না। তাদের একটু চুলকানি হইলেও তারা ইন্ডিয়াতে যায়, আর যাদের একটু টাকা বেশি আছে তারা থাইল্যান্ডে যায়, সিঙ্গাপুরে যায়, লন্ডনে আসে, আমেরিকাতে যায়। অথচ আপনাদের অনেকে আছে এই টাকার জন্য ওষুধটাও কেনার পয়সা থাকে না। তো তারপর নেতা, প্রিয় নেতা, তো কি অবস্থা। তো যেটা বললাম, অন্ধের মতো রাজনীতি করার চেয়ে, এই নেতাদের পেছনে দৌড়ানোর চেয়ে আপনারা সবচেয়ে ভালো একটা কাজ করেন, নিজেদের পরিবারকে সময় দেন, নিজেদের বাচ্চাদেরকে সময় দেন, নিজেদের উন্নতির জন্য কাজ করেন। দেখবেন যে আপনারাও ভালো থাকবেন, আপনাদের পরিবার ভালো থাকবে, দেশ ভালো থাকবে। আর যদি আপনারা এই ধরনের নেতাদের পেছনে দৌড়ান, দেখবেন নেতারা আপনারা মরে গেলেও তাদের কিছু যায় আসে না, আপনারা ভালো থাকলেও তাদের কিছু যায় আসে না। বরং নেতারা চায় আপনারা ভালো না থাকেন, নেতারা চায় আপনারা শিক্ষিত না হন, তারা চায় আপনারা সবসময় ওই ফুটবল হয়ে থাকেন, মানে সবাই লাথা লাথি দিবে আপনাদেরকে। তো এই এইভাবেই আপনারা অন্ধের মতো থাকবেন। কিন্তু আপনাদের নেতারা কিন্তু সুযোগ পেলে দল পরিবর্তন করে, তারপরে এই সুযোগ পেলেই তারা এই অনেক ধরনের কথা বলে। আবার যখন সময় আসে পালানোর, তখন আপনাদের রেখে অনেক আগেই পালায়। হাসান মাহমুদ পালাইলো, মানে পালায় নাই কি আপনাদের কোন নেতা পালায় নাই? একটা নেতাকে বলতে পারবেন যে না পালায় সরাসরি পুলিশের কাছে ধরা দিছে? একটাও নেতা নাই, সবগুলাই কি করছে, পালায় গেছে। এমনকি যে দুই দিন আগেও নেতা হয়েছে, যে একটা সময় নেতা ছিল না, সেও কিন্তু পালায় গেছে।
আর যে হয়তো নেতা হয় নাই কিন্তু এমপি হয়ে গেছে, ওই যে কিছু ভুইফুর কিছু এমপি যারা কখনো রাজনীতির সাথে কোনোভাবে জড়িতই ছিল না, হঠাৎ করে আওয়ামী লীগের পক্ষে যোগ দিয়ে এবং বিভিন্নভাবে চামবাজি করে, চামবাজি মানে হলো চামড়াবাজি করে তারা অনেকে নমিনেশন বাগিয়ে নিছে। নমিনেশন নেওয়ার পরে এখন তারা এই এমপি হয়ে গেছিল। সেই দুই দিনের নেতা যারা, দুই দিনের এমপি যারা, তারাও কিন্তু আপনাদের রেখে ভাগছে। একটা নেতাও কিন্তু প্রকাশ্যে আসে নাই, আইসা বলে নাই যে আমি কোনো অন্যায় করি নাই, হ্যাঁ তো আমি কোনো অন্যায় করি নাই, আমি আমি কোনো দোষ করি নাই, আমি আমাকে জেলে নেন, ধরেন, বিচার করেন। এটা কিন্তু একটা নেতারও সৎসাহস হয় নাই। তার মানে কি, সবগুলি নেতা চোর, সবগুলি নেতা ডাকাত। তো সেই ডাকাতের পেছনে, সেই চোরদের পেছনে আপনারা আপনাদের জীবন দিয়ে দেন। আমি অনেক আওয়ামী লীগের সমর্থক কর্মীদেরকে দেখছি, আমি নিজে দেখছি, তারা ওই বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য টাকা চায়, তারা এই চিকিৎসার জন্য টাকা চায়, তাদের ঈদের বাজার করার টাকা নাই, টাকা চায়। তো কাদের কাছে চায়? নেতারা কিন্তু আপনার ঈদের বাজার, চিকিৎসার খরচ, বাচ্চার স্কুলে ভর্তি, এগুলো কোনো কিছু নিয়ে কিন্তু আপনাদের খবর রাখে না। তারপর কিন্তু আপনারা নেতার পেছনে দৌড়ান। তো বলবো, নেতার পেছনে তো আর দৌড়ায় লাভ হবে না, যা দৌড়ায় ফেলছেন অনেক। তো এখন সময় হলো কোনো ধরনের নাশকতামূলক কাজে না যেয়ে, উস্কানিতে না পড়ে আপনারা নিজের জন্য, পরিবার জন্য কাজ করেন। আপনাদেরকে দেশের জন্য কাজ করার কথা বলি না, কারণ আপনারা দেশের জন্য কাজ করার মতো মন মানসিকতায় আপনারা নাই। আপনারা যেই পরিমাণে বিধ্বংসী একটা দলের সাথে ছিলেন, আপনাদের মন মানসিকতা করাপ্টেড হয়ে গেছে। আপনারা ওই যতই নিজেকে ধোয়ার চেষ্টা করেন এই পরিবর্তন হবে না। তবে একটা জিনিস বলি যে নিজের জন্য কাজ করেন, নিজের পরিবারের জন্য কাজ করেন, এটা হয়তো আপনারা করতে পারেন, অনেকে মনে হয়তো পরিবর্তন আসতে পারে। এই দেখেন আপনাদের এই ছাত্রলীগের কয়েকটা পশু, পাঁচটা পশু ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলেকে, তোফাজ্জল নামে মানসিক ভারসাম্যহীন একটা ছেলে, তরতাজা একটা মানুষে পিটায় মেরে ফেললো। কতটুকু হিংস্র পশু জানোয়ার হইলে একটা মানুষকে এভাবে পিটায় মেরে ফেলতে পারে? এবং সেগুলি কারা? সেগুলো একটা সময় কিন্তু ছাত্রলীগ করতো, এখন নাম পরিবর্তন করে সমন্বয়ক এটা সেটা হয়েছে। তো পশুত্ব কিন্তু যায় নাই। তো আপনাদের পশুত্ব যাবে, আপনাদের যে মনের পরিবর্তন হবে এটা আমি আশা করি না, এটা আশা করা বোকামি হবে। তবে আপনারা যদি একটু সচেতন হন, নিজের পরিবারের জন্য কাজ করতে চান, করতে পারেন।
তো আশা করি আপনারা হয়তো নিজের জন্য এবং পরিবারের জন্য কাজ করবেন, উস্কানিতে গলে যাবেন না। নেতা আপনার গর্ত থেকে যে হুঙ্কার দেয়, হুঙ্কার দিয়ে কি করে আপনাদেরকে লেলিয়ে দেয়, এবং যদি প্রাণ হারাইতে হয় আপনাদেরই হারাইতে হবে। কারণ জনগণ যদি কোনো কারণে আইন হাতে তুলে নেয়, এটা খুব খারাপ হয়ে যাবে। তো এই জন্য বলি যে আপনারা উস্কানিতে না যেয়ে নেতার মধুর মধুর কথায় আর স্বপ্ন দেখা নিয়ে ব্যস্ত যদি থাকেন, তাহলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। দেশে তো ক্ষতি আপনারা করছেন, যা ক্ষতি করার করছেন, আরও ক্ষতি করবেন হয়তো, কিন্তু নিজেরাও ক্ষতিগ্রস্ত হবেন, কখনো লাভবান হবেন না। তো আপনাদের নেতারা টাকা কিভাবে বানায় আপনারা জানেন? তার কিছু উদাহরণ দেই। ধরেন আপনাদের এই মেট্রো রেল করা, মেট্রো রেলের যে কাজীপাড়া স্টেশনটা এই ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনাদেরই কিছু সন্ত্রাসী ক্ষতিগ্রস্ত করছে। তো সেই সেটার বিষয়ে আপনার খুনি হাসিনার বাজেট কত ছিল? একশো কোটি টাকা, তাই না? কিন্তু বর্তমান সরকার এটা কত টাকা দিয়ে করছে? মাত্র বিশ লাখ টাকা। কল্পনা করা যায় কত গুণ, ভাবতে পারেন? আর পুরা মেট্রো রেল ঠিক করতে আপনাদের খুনি হাসিনার বাজেট ছিল তিনশো কোটি টাকা এবং এক বছর সময় লাগবে, অথচ পঞ্চাশ কোটিও লাগেনি, ঠিক হয়ে গেছে। এবং ধরেন সতেরো দিন থেকে এক মাসের মাথায় ঠিক হয়ে গেছে, মেট্রো রেল সচল। এরপরে কয়েকদিন আগে দেখলাম ওরিয়ন গ্রুপ নামে একটা কোম্পানি কুইক রেন্টাল থেকে সাত হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। হ্যাঁ, এরপরে ধরেন পারমাণবিক বিদ্যুতের যে রূপপুরে যে প্রজেক্ট চলতেছে, সেইখানে একই কোম্পানি যখন ইন্ডিয়াতে প্রজেক্ট করতেছে আর বাংলাদেশে প্রজেক্ট করতেছে, ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশে প্রতি কিলোওয়াট বা প্রতি ইউনিটের যে খরচ, তৈরি করার খরচ বাংলাদেশে প্রায় চার হাজার তিন হাজার ডলার, চার হাজার না তিন হাজার ডলার বেশি পড়তেছে। এবং যখন নাকি এটা চালু হয়ে যাবে, উৎপাদনের খরচও বাংলাদেশেরটা বেশি, তৈরি মানে ইউনিটটা তৈরি করার খরচ বাংলাদেশে ইন্ডিয়ার চেয়ে প্রায় দুই থেকে তিন হাজার ডলার বেশি এই পার ইউনিট হিসাব করলে, এবং উৎপাদনের খরচ এরকম বেশি, অর্থাৎ টাকায়, সেটা ডলারে না। তো কথা উঠছে না যে হাসিনা, হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, জয়, এই তিনজনে ছয়শো মিলিয়ন ডলার মেরে দিছে, কথা কিন্তু সত্য। এবং তার প্রমাণ যদি দেখতে চান একদম যোগ বিয়োগ করে দেখাই দিতে পারবো। তো এরপরে আপনাদের বাবা বঙ্গবল্টু, তিনি আপনাদের কত রকমের স্বপ্ন দেখাইতেন না? তার ছেলেরা কিন্তু ব্যাংক ডাকাতি করত। সেটা বিশ্বাস হয় না আপনাদের, তাই না? বিশ্বাস করে দিতেছি, হয়তো হবে কিনা জানি না, তবে প্রমাণ দিতেছি। আবার তার ছেলেদের বিয়েতে কত মানুষ দাওয়াত করছিল যখন বাংলাদেশে দুর্ভিক্ষ চলে, অসংখ্য মানুষ, ব্যাপক জাঁকজমক করে বঙ্গভবনে বিয়েটা হয়েছিল। তখন কিন্তু বাংলাদেশের মানুষ দুর্ভিক্ষে অনেক মানুষ মারা গেছে। স্বপ্ন কিন্তু আপনাদেরকে দেখাই ধরছে, স্বপ্নই দেখে গেছেন। আচ্ছা যাক, বলতেছি যে এইভাবে টাকা পয়সা লুটপাট এবং ব্যাংক ডাকাতি, ব্যাংক ডাকাতির আরেকটা নমুনা দেখাই আপনাদেরকে। বাংলাদেশ ব্যাংকের আটশো কোটি টাকা কি হলো, আমেরিকান ফেডারেল রিজার্ভ থেকে চুরি হয়েছে। কে করছে? আপনাদের নাতি, নাতিরা তো আপনাদের কি জাতির নাতি, হ্যাঁ জাতির নাতি সাড়ে হাজার বিজ্ঞানী। তো এই সাড়ে হাজার বিজ্ঞানী আট হাজার আটশো সরি আটশো কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের ফেডারেল রিজার্ভ, মানে আমেরিকাতে ফেডারেল ব্যাংকের যে যেখানে রিজার্ভ আছে বাংলাদেশে, সেখান থেকে মেরে দিছে। তো এটার প্রমাণটা কি আমি আপনাদেরকে বলি? এটার প্রমাণটা হলো, ওই ঘটনার পরে র্যাবের IT expert Zoha, তাকে নেওয়া হলো এটা ইনভেস্টিগেশন করার জন্য যে বাংলাদেশ ব্যাংক থেকে এটা কিভাবে অ্যাপ্রুভড হইলো। তো সে যখন অ্যাপ্রুভ কিভাবে হলো এটা নিয়ে যখন ইনভেস্টিগেশন করতে গেল, করতে যাওয়ার কিছুদিন পরে কি হলো, সে হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল। এবং নিখোঁজ হয়ে যাওয়ার পরে তার মায়ের যে কান্না, সেটা দেখলে অন্য যে কোনো মানুষের কান্না আসবে। তো আপনাদের আপনাদের কান্না আসে নাই, এবং আপনাদের যে কুমির কুমির মা, এই খুনি হাসিনা, কি জানো আপনারা কি বলতেন, কেউ বলতেন মা, কেউ বলতেন জননেত্রী, কত কিছু বলতেন। তো যাই হোক, সেই কুমির হাসিনা কান্না করে পানি আসে না, তবে জোহার মা কান্না করছিল। কারণ জোহার মা কেন কান্না করছিল? কারণ উনি জানতেন যে যারাই দেশে নিখোঁজ হয়ে গেছে তারা কেউ ফিরে আসেন নাই। তো যাই হোক, কয়েকদিন পরে, সম্ভবত এক সপ্তাহ বা কিছুদিন পরে জোহাকে পাওয়া গেল। পাওয়া গেল কোথায়? সে উত্তরাতে নাকি, এই উত্তর এলাকা দিয়ে নাকি এই মানসিকভাবে ভারসাম্য হারায়া ঘোরাঘুরি করতেছিল। বাহ, কত সুন্দর, কত সুন্দর স্টোরি, কত সুন্দর ঘটনা, আমরা কিন্তু বুঝছি। আর ওই ঘটনার পরে বাংলাদেশ ব্যাংক থেকে যে অ্যাপ্রুভ হয়েছে, ওই ঘটনার পরে বাংলাদেশ ব্যাংকের একজন স্টাফ পালায় নাই। যদি হাসিনার অগোচরে, ওই সাড়ে হাজার বিশেষজ্ঞর অগোচরে এটা হয়ে থাকতো, অর্থাৎ ওরা জানে না কেউ একটা করে ফেলছে, তাহলে কিন্তু অনেক অ্যারেস্ট হয়ে যেত। অথবা বাংলাদেশ ব্যাংকের কোনো একজন, কোনো একটা লোক বা বেশ কিছু স্টাফ অফিসার তারা সপরিবারে পালাই যেত, তা কিন্তু হয় নাই। অর্থাৎ টাকা কিন্তু গায়েব হয়ে গেছে, সে টাকা কিন্তু এখনও ফেরত আসে নাই। এরপরে কাহিনী হলো, এই অল্প কিছুদিন আগে আপনার খুনি হাসিনার লোকজন কি করলো, এই ইসলামী ব্যাংক থেকে তিনটা ভুয়া নামে, যে নামে কোনো মানুষ নাই, এবং ভুয়া ব্যক্তির নামে ভুয়া বিজনেস, যে নামে কোনো ব্যবসা নাই, একটা ভুয়া ঠিকানা ব্যবহার করে এক একজনের নামে নয়শো কোটি টাকা নিয়ে গেল লোন। কোথায় গেল টাকাটা? এই এক একজনের নামে নয়শো তিন নং সাতাশশো কোটি টাকা উধা হয়ে গেল। অথচ একটা মানুষ পালাইলো না, একটা মানুষ জেলেও গেল না, আর হাসিনা, খুনি হাসিনা, খুনি হাসিনার লোকজন চুপচাপ রইল, বরং বলল তারা নাকি নিয়ম মাইনেই লোন দিছে। তো আমরা কি এই এগুলো বুঝি না যে ওর রক্তের মধ্যে ব্যাংক ডাকাতি মিশে আছে খুনি হাসিনার। ওর ভাই, ওর বাবা ছিল ব্যাংক ডাকাত, তো ও, ওর ছেলে, ওর মেয়ে, ওর বোন, ওর ওর বংশ তো ব্যাংক ডাকাত হবেই, তো না হয়ে কোথায় যাবে? তো এটা আমরা বুঝি। তো এখন আপনাদেরকে বলি যে আপনাদেরকে পেছনে নিয়ে কোনো রুটির ভাগ না দিয়ে, কেকের ভাগ না দিয়ে এই ডাকাতিগুলো করছে। তবে কেকের ভাগ কিন্তু পাইতো, কারা পাইতো? ওই ধরেন সরকারি আমলারা, পুলিশ, র্যাব, আর্মি আর টপ লেভেলের কিছু নেতারা, বরং নেতারা তো করতোই এই কাজটা, তো এরা কিন্তু কেকের ভাগ পাইতো। আর যখন নাকি ক্ষমতায় রাস্তায় মিটিং মিটিং মিছিল, হরতাল, খুন, গুম এগুলি করতে হতো, তখন কিন্তু আপনাদের দরকার হইতো। এখনও কিন্তু আপনারা তাই করতেছেন। ওই যে গোপালীদের দেখলাম কিছুদিন আগে ওরা ওরা তো নিয়মিতই মারামারি করতেছে, কোনো না কোনো ইস্যুতে মারামারি করতেছে, আর্মির উপর হাত তুলছে। সেই গোপালীরা আবার কি করলো, ওই বিএনপির কয়েকজন একজন নেতার সময় মেরে ফেললো।
তো তারপরে ওরা দেখলাম যে প্রকাশ্যে দেশীয় অস্ত্র নিয়ে, তারপরে এই আর্মির অস্ত্র ছিনিয়ে নিয়ে সেগুলো মিছিল করলো। মানে তো কি হয়েছে, পরবর্তীতে আর্মি যখন অ্যাকশনে গেছে নিশ্চিত কোনো একটা কিছু হয়েছে, যাক সেটা আমি বলবো না, বলতে চাচ্ছি না। কিন্তু এইভাবে লুটপাট করার পরে আপনাদের যেমন ক্ষতি হয়েছে, আমাদেরও ক্ষতি হয়েছে। তো লুটপাট না করলে কি হইতো? লুটপাট না করলে আপনাদের বাচ্চাদের স্কুলে যে পড়ালেখা করতো একটা টাকাও লাগতো না। তারপরে বাচ্চার জন্য প্রতি মাসে সরকার একটা খরচ আপনাদেরকে দিতে পারতো, প্রতিটা বাচ্চার প্রতি এই খরচ, মানে দেশের অবস্থা অনুযায়ী আপনাদেরকে একটা টাকা দিতে পারতো সরকার, যে বাচ্চা লালন পালনের লালন পালন করার জন্য। আর চিকিৎসা করতে এক টাকাও লাগতো না, বিনা পয়সায় আপনার চিকিৎসা পাইতেন। তো কেউ যদি প্রতিবন্ধী থাকতো, প্রতিবন্ধী হয়ে যায়, তার থাকা খাওয়া ভরণ পোষণ নিয়ে চিন্তা করতে হতো না। তো কি হয়েছে, এই লুটপাট করার কারণে এই জিনিসগুলো হয়নি। নাহলে বাংলাদেশ হলো এমন একটা সম্ভাবনাময় দেশ। আমি লন্ডনে থাকি আজকে পনেরো বছর, আমি জানি যে বাংলাদেশ আসলে একটা সোনার দেশ হওয়া সম্ভব। বাংলাদেশে এই জনশক্তি আছে, অর্থাৎ লোকবল আছে। বাংলাদেশে ছোট দেশ যদিও জনসংখ্যা বেশি, তারপর যেই পরিমাণ ফসল এখনও হয় সেটা অনেক, একটা উর্বর দেশ। তো শুধু এইরকম রাজনৈতিক নেতাদের লুটপাটের কারণে দেশের আজকে এই অবস্থা। তো এই লুটপাট, খুনি হাসিনা, খুনি হাসিনার সরকার যা করছে, পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এত বড় লুটপাট, শুধু বাংলাদেশের ইতিহাস না, পৃথিবীর ইতিহাসে এত বড় লুটপাট আর কোথাও হয় নাই। যেমন বাংলাদেশ ব্যাংকের যে টাকাটা লুট করছে, সেই টাকাটা হলো বিশ্বের মধ্যে বলছে সবচেয়ে বড় ব্যাংক লুট। তো বুঝেন, তো এরপরও এই নেতাদের পেছনে আপনারা ঘোরেন, এই নেতাদের উস্কানিতে আপনারা লাফান, মানুষ খুন করেন, প্রোপাগান্ডা ছড়ান। তো এইগুলি না করে বলবো যে আপনারা নিজের প্রতি যত্নবান হন, আপনাদের পরিবারের প্রতি খেয়াল রাখেন, চেষ্টা করেন যেন সৎ পথে আয় রোজগার করে চলতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।